প্রগতির পথে ত্রিপুরা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য, আমাদের মাননীয় মন্ত্রী পরিষদের বক্তব্য, ত্রিপুরার বর্তমান রাজনৈতিক ক্ষমতাশালী দল বিজেপির বক্তব্য, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার অধীনে ত্রিপুরায় বর্তমানে নতুন নতুন কিছু মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে। চাকরির প্রসেস অনেকগুলা ঝুলে আছে, অনেকগুলা আবার ঠিকঠাক মতো প্রসেসে কাজ চলছে, অনেকগুলা এখনও কোনো অ্যাডভার্টাইজমেন্ট আসেনি, মন্ত্রিসভার সিদ্ধান্ত সিদ্ধান্তই রয়ে গেছে। তবে আজকে একটা যে চাকরি আমরা আলোচনা করব, দুইটা চাকরির পরপর নোটিফিকেশন, যেই চাকরির নোটিফিকেশন মূলে, অ্যাপ্লাই মূলে ইন্টারভিউ ডেট প্রকাশিত হয়ে গেছে। ইন্টারভিউ ডেট অনুযায়ী কোন পোস্টে কবে ইন্টারভিউ, ইন্টারভিউতে কী ধরনের কোশ্চেন করা হতে পারে এবং ইন্টারভিউটা কোন দপ্তর থেকে এসেছে, আমরা details step by step জানবো। তবে আমরা যারা ত্রিপুরা সরকারের অধীনে বিভিন্ন দপ্তরে চাকরিতে অংশগ্রহণ করেছি, হয়তো form fill up করেছি, ইন্টারভিউ হয়নি, form fill up করেছি, পরীক্ষা হয়েছে, রেজাল্ট দেয়নি, বা form fill up করেছি, ফিজিক্যাল হয়েছে, বা ফাইনাল স্টেজে আছে, অফার পাওয়া হয়নি, সবাইকে মানে একটু ধৈর্য ধরতে হবে। সরকার তার সঠিক উপায়ে স্টেপ নিচ্ছে, তবে কিছুদিন বা এর মধ্যেই দিয়ে দেবে, এইসব কথাগুলা বিশ্বাস দিন দিন সবারই উঠে যাচ্ছে। তবে গভর্নমেন্টের উপর বিশ্বাসটা রাখতে হবে, হয়তো গভর্নমেন্ট কোনো ভালো চিন্তাই আমাদের জন্য করছে। এখন আজকে আমরা মেইন যে নোটিফিকেশন, ইন্টারভিউ ডেট, সেই ইন্টারভিউ ডেট এ চলে যাচ্ছি। দুইটা জব নোটিফিকেশন আছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অধীনে। প্রথম job notification interview date দেখবো, পোস্ট ওয়াইজ কবে ইন্টারভিউ, ভাগ্যবানদের নাম দেখবো, কারা ইন্টারভিউতে অংশগ্রহণ করবে, ভাগ্যবানদের নাম, কবে ইন্টারভিউ, ডিটেলস দেখবো। তারপর দ্বিতীয় জব নোটিফিকেশনে যাব, দ্বিতীয় জব নোটিফিকেশনেও আমরা গিয়ে সেই একইভাবে দেখব। প্রথম জব নোটিফিকেশনটি হলো government of Tripura, Tripura স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরে যে ভ্যাকেন্সিগুলো এসেছিল, data entry operator vacancy এসেছিল, finance manager vacancy এসেছিল, programme manager, consultant, তাছাড়া ডিস্ট্রিক্ট প্রোগ্রাম ম্যানেজারের ভ্যাকেন্সি এসেছিল। প্রোগ্রাম ম্যানেজার বা consultants, district data entry অপারেটরের ভ্যাকেন্সি ওয়াইজ কবে ইন্টারভিউ সেটা আমরা দেখে নেব। এই যে লিস্টে নাম দেওয়া আছে, লিস্টে নামগুলো আমরা কিছু মিলিয়ে নেব। প্রথমত programme manager, total 42 জন অ্যাপ্লাই করেছিল প্রোগ্রাম ম্যানেজারে। ইন্টারভিউ ডেট রাখা হয়েছে 8 জানুয়ারি। এই যে ভাগ্যবান 42 জনের নাম, ডক্টর সুস্মিতা ঘোষ, রাহুল দে, সৈকত সাহা থেকে শুরু করে একদম সবচেয়ে লাস্টে যে নাম প্রয়াণ দাস এবং শান্ত মজুমদার, তারা তোমাদের প্রথম যে post, category post, program manager apply করেছে, তাদের ইন্টারভিউ ডেট রাখা হয়েছে 8 জানুয়ারি সকাল 10টা থেকে বিকাল 5:30, রিপোর্টিং টাইম কিন্তু 10টায়। তারপর দ্বিতীয় যে কনসালটেন্ট, কনসালটেন্টে টোটাল 215 জন অ্যাপ্লাই করেছিল, ইন্টারভিউ ডেট রাখা হয়েছে 9 তারিখ। কনসালটেন্ট পোস্টে 215 জন। এই যে কনসালটেন্ট পোস্টের লিস্টটা, ডক্টর সুস্মিতা ঘোষ, ডক্টর অনুপমা সরকার, তারপর সুস্মিতা দেববর্মা, জয়িতা দেববর্মা, পরমিতা দেববর্মা, সুস্মিতা সরকার, বিবেক গান, তারপর মৌসুমী দেববর্মা। এই যে লিস্টটা, এই লিস্ট অনুযায়ী সবাই ইন্টারভিউ দিতে যাবে 9 তারিখ। তারপর ফিনান্স ম্যানেজারে, ফিনান্স ম্যানেজারে টোটাল 64 জন অ্যাপ্লাই করেছে, ইন্টারভিউ রাখা হয়েছে 8 তারিখ। কনসালটেন্ট HMIS একজন অ্যাপ্লাই, টোটাল 44 জন অ্যাপ্লাই করেছে, 8 তারিখ ইন্টারভিউ। ডিস্ট্রিক্ট প্রোগ্রাম ম্যানেজারে টোটাল 59 জন অ্যাপ্লাই করেছে, 8 তারিখ ইন্টারভিউ। তারপর data entry operator, data entry অপারেটরে টোটাল 203 জন অ্যাপ্লাই করেছে, data entry operator interview হলো 10 তারিখ। আমরা দেখে নেবো ডাটা এন্ট্রি অপারেটরের যে লিস্টটা, সেটাও আমরা এক নজর দেখে নেবো। এটা হলো ফিনান্স ম্যানেজারের লিস্ট, এটা হলো কনসালটেন্টের লিস্ট, এটা হলো ডিস্ট্রিক্ট প্রোগ্রাম ম্যানেজারের লিস্ট, এটা হলো data entry operator list. দেখুন, রিতম সাহা, প্রসেনজিৎ ঘোষ, সান জমাতিয়া, প্রতীক দেবনাথ, অঙ্কিতা সরকার দাস, জয়ন্ত রুদ্রপাল, বিবেক গান, অসীম দেববর্মা, দেবরাজ দে, শ্যামল জামাতিয়া, তারপর তানকী নন্দী, রাজেশ দেববর্মা, শুভজিৎ ঘোষ, অরিজিৎ চক্রবর্তী, কবিতা দাস। তারা এখানে মেল, ফিমেল, কী category, UR, SC, ST category এখানে সব দেওয়া আছে। এটা হলো প্রথম যে জব নোটিফিকেশনটা, প্রথম জব নোটিফিকেশন অধীনে ইন্টারভিউ ডেটগুলো সেগুলো নির্ধারণ করা হয়েছে। এখানে বলা হয়েছে, ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনে যেটা বলা হয়েছে, candidate are request to appear before interview board along with all original document, that is certificate of educational certificate, যেরকম তোমাদের মাধ্যমিক এক্সামিনেশন থেকে শুরু করে আপ টু গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি বা তোমাদের প্রফেশনাল ডিগ্রি কোয়ালিফিকেশন সার্টিফিকেটগুলো নিতে হবে, PRTC নিতে হবে, এজ প্রুফের জন্য মাধ্যমিক অ্যাডমিট কালেকশন করতে পারো বা school leaving certificate বা school first certificate collect করে নিতে পারো বা বার্থ সার্টিফিকেট যেটা। অ্যাড্রেস প্রুফের জন্য তোমরা PRTC, I card, Aadhaar card সেগুলো তোমরা এখানে অ্যাভেলেবেল আছে, সেগুলো তোমরা নিতে পারো। এই ডকুমেন্টগুলো নিয়ে সাথে এক copy xerox copy অবশ্যই নিয়ে যাবে, গিয়ে ইন্টারভিউতে অংশগ্রহণ করবে। ইন্টারভিউ ডেট আমরা বলে দিয়েছি 8, 9 এবং 10 তারিখ ইন্টারভিউ ডেট, সকাল 10টা থেকে 5:30। পোস্ট ওয়াইজ এখানে ইন্টারভিউ ডেট, তোমরা কিন্তু লিস্টটা মিলিয়ে নেবে, লিস্টটা আমরা ডিসক্রিপশনে কিন্তু দিয়ে দেবো। এটা হলো প্রথম চাকরির জব নোটিফিকেশন। আমরা এখন দ্বিতীয় চাকরির জব নোটিফিকেশনের দিকে ধীরে ধীরে মুভ অন করছি। দ্বিতীয় চাকরির জব নোটিফিকেশনটাও স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অধীনেই এসেছে। ইন্টারভিউ ডেট রাখা হয়েছে 2 জানুয়ারি, 3 জানুয়ারি, 4 জানুয়ারি, 6 জানুয়ারি এবং 7 জানুয়ারি। ডকুমেন্ট আগের মতোই যা যা বলা হয়েছিল সেম ডকুমেন্টই নিয়ে যেতে হবে তোমাদের। এখানে ফুল টাইম ফ্যাকাল্টির BAMS pass out যে ভ্যাকেন্সিটা এসেছিলো, টোটাল 72 জন অ্যাপ্লাই করেছিল। 2 জানুয়ারি interview date. Full time faculty টোটাল তোমাদের দুইটা ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছে, 266 জন অ্যাপ্লাই করেছিল। 3 তারিখ 1 থেকে 130-এ ইন্টারভিউ এবং 4 তারিখ 131 থেকে 266 serial number interview. Full time faculty M pharmacist যেটা নিয়োগের ভ্যাকেন্সি ছিল, টোটাল 22 জন অ্যাপ্লাই করেছিল, 2 জানুয়ারি interview date. Community health officer total 293 জন অ্যাপ্লাই করেছে, ইন্টারভিউ ডেট হলো 6 তারিখ এবং 7 তারিখ। এখানে যারা যারা অ্যাপ্লাই করেছে লিস্ট ওয়াইজ, এখানেও লিস্ট ওয়াইজ নাম দেওয়া আছে, যারা যারা অ্যাপ্লাই করেছে ভাগ্যবানদের নাম দেওয়া আছে। একজন full time faculty M pharmacist যারা অ্যাপ্লাই করেছিল বা তোমাদের community health officer যারা অ্যাপ্লাই করেছিল, নবীন দেবনাথ, অনিরুদ্ধ চৌধুরী, খারাপ ভৌমিক, মৌসুমী ভট্টাচার্য, রুদ্রাক্ষ সরকার, জগন্নাথ বিশ্বাস, অঙ্কুর দেবনাথ, গোবিন্দ দেববর্মা, সুপর্ণা চক্রবর্তী, সাইমা দেববর্মা, নীলাদ্রি ডার্লিং, পায়েল দেব, নয়ন্তিকা দাস। এভাবে এটা হলো সেকেন্ড ক্যাটাগরির ভ্যাকেন্সি, যেটা ইন্টারভিউ ডেট রাখা হয়েছে। Interview date, interview লোকেশনটাও যদি আমরা এক নজরে দেখে নিই, the pursuance of the notice of the recruitment issued, notification issued by the dated regarding conduct interview of applicant for filling up the below mentioned post under State Ayush Mission Tripura has been rescheduled to be held. কোথায় হেল্ড হচ্ছে? MD 8 NHM Palace Compound, Agartala West Tripura. এই যে এনএইচএম এর যে হেডকোয়ার্টার, যেটা প্যালেস কম্পাউন্ড অবস্থিত অফিসে তোমাদের ইন্টারভিউটা হচ্ছে। ইন্টারভিউর টাইম সকাল 10টা থেকে সাড়ে 5টা, 10টার আগেই কিন্তু গিয়ে সেখানে রিপোর্ট করতে হবে। যারা যারা সিলেক্টেড হয়েছে তাদের নাম আমরা ডিটেলস কিছু দেখে নিয়েছি। ফুল টাইম ফ্যাকাল্টি থেকে শুরু করে part time faculty শুরু করে data entry operator, manager, তারপর অ্যাকাউন্টস সেক্টরে ফিনান্স ম্যানেজার, তারপর কনসালটেন্ট, সব ভ্যাকেন্সিগুলো step by step আমরা দেখে নিয়েছি ইন্টারভিউ ডেট। এবং ইন্টারভিউর জন্য যে রিলেটেড কোশ্চেন বা রিলেটেড যে তোমাদের টপিক, সেটা হলো যে পোস্টের জন্য অ্যাপ্লাই করেছো সেই professional course related কোশ্চেনই কিন্তু তোমাকে জিজ্ঞেস করা হবে, অর্থাৎ job oriented question জিজ্ঞেস করা হবে। এখানে কিন্তু জব ওরিয়েন্টেড কোশ্চেনের বাদে ত্রিপুরা রিলেটেড কিছু কোশ্চেন করা হলেও হতে পারে, কিন্তু সম্ভাবনা খুব কম। তো job oriented question করা হবে। এবং চাকরির যে মানে পজিটিভিটি, যেহেতু ভাইবার মাধ্যমে হচ্ছে, এর স্বচ্ছতা 100% মেনটেন হবে সেটাও আমরা বলতে পারছি না, কিন্তু মেনটেন হবে। বর্তমান সরকার স্বচ্ছতা মেনেই চাকরি দিচ্ছে, আশা করি এই চাকরিগুলো স্বচ্ছতা মেনেই হবে। প্রিভিয়াস যে চাকরিগুলো হয়েছে, জেআরবিটি গ্রুপ সি বা টেটের মাধ্যমে চাকরি বা টিপিএসসির মাধ্যমে চাকরিগুলো হয়েছে, টিএসআর এর মাধ্যমে, সবগুলো স্বচ্ছতা মেনে হয়েছে। Upcoming JRBT group D বা স্পেশাল এক্সিকিউটিভ, এগুলিও স্বচ্ছতা মেনে হবে। তাই আমরা আশা করছি এই চাকরিটাও স্বচ্ছতা মেনে হবে। তাই ইন্টারভিউর জন্য এখন পুরোদমে প্রিপারেশন নিয়ে শুরু করো, হাতে এক সপ্তাহ সময় আছে। আশা করি ইন্টারভিউটা ভালো হলে তোমার নামটাও লিস্টে চলে আসবে এবং তোমার নামেও হলুদ খাম তোমাদের ইস্যু হবে। আর যেহেতু প্রফেশনাল কোর্স করে বসে আছো, এই চাকরিটা খুবই দরকার। অন্য সব চাকরি তো তোমরা সবাই যেতে পারবে না, যেহেতু প্রফেশনাল কোর্স চাকরি, professional course related জবটা পেলেই ভালো। তাই সেইভাবেই তোমরা প্রিপারেশন নাও। তোমাদের ফিউচারের প্রতি শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.